আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে প্রকাশিত হওয়া নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি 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 শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সমস্ত বিষয় আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা পরিবার পরিকল্পনা থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আমরা আলোচনা শুরু করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পরিবার পরিকল্পনা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবার পরিকল্পনা অধিদপ্তর থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। এখানে তারা মিডওয়াইফ পদে লোক নিবে। পদের নাম হলো মিডওয়াইফ, পদসংখ্যা হলো বত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে তিন বছর মেয়াদি ডিপ্লোমা ইন মিডওয়াইফি পরীক্ষায় উত্তীর্ণ এবং বিএনএমসি কর্তৃক স্বীকৃত সার্টিফিকেটধারী হতে হবে। প্রজনন স্বাস্থ্য, মা ও শিশু স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা সেবায় অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেয়া হবে। আপনাদের কিন্তু এখানে তিন বছর তিন বছর মেয়াদি যে সার্টিফিকেটের কিন্তু অবশ্যই আপনাদের এখানে প্রয়োজন হবে। বয়সসীমা কিন্তু এখানে ধরা হয়েছে আঠারো আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ থেকে তিরিশ বছর। মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে কিন্তু বত্রিশ বছর এখানে বয়সসীমা ধরা হয়েছে। মাসিক বেতন তিরিশ হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। অন্যান্য সুবিধা, উৎসব ভাতা, নববর্ষ ভাতার সুবিধা, বিভিন্ন ভাতার সুবিধা রয়েছে। চাকরির মেয়াদকাল, এখানে চাকরির মেয়াদকাল ধরা হয়েছে এক নয় দু হাজার চব্বিশ থেকে একত্রিশ একত্রিশ বারো দু হাজার চব্বিশ চাকরির মেয়াদকাল। তবে ফান্ড প্রাপ্তির সাপেক্ষে মেয়াদ বৃদ্ধি করা যেতে পারে। চাকরির মেয়াদ সাধারণত এ ধরনের চাকরির মেয়াদ সাধারণত বৃদ্ধি হওয়ার সম্ভাবনাই অনেকটা বেশি। তবে আপনারা যারা আবেদন করবেন, আবেদন করার জন্য অবশ্যই আপনাকে আগামী আঠারো আট দু হাজার চব্বিশ তারিখের ভিতরে কিন্তু আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনাকে এখানে কিন্তু বলা হয়েছে বিভিন্ন ধরনের যেই ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, আবেদনপত্র স্পষ্ট করে বাংলা প্রার্থী, বাংলা প্রার্থী নিজের নাম, পিতার নাম, স্বামীর নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, গ্রাম, ডাকঘর, পোস্টাল কোড, স্থায়ী ঠিকানা, গ্রাম, মহল্লার ডাকঘর, ডাকঘরের পোস্ট কোড এবং শিক্ষাগত যোগ্যতা, জাত, জাতীয়তা, জন্ম তারিখ, ধর্ম, অভিজ্ঞতা, বৈবাহিক অবস্থা, ইমেল ঠিকানা, মোবাইল নং, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, আবেদনপত্রের স্বাক্ষর, আবেদনপত্র স্বাক্ষরের স্বাক্ষর অবশ্যই থাকতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে এখানে যে আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটার কিন্তু আপনার অবশ্যই ছবি মানে ফটোকপি করে আপনি কিন্তু দিবেন। পাশাপাশি আপনার আপনার ছবি আপনার ছবি এখানে প্রদান করবেন এবং আবেদনপত্র, প্রার্থীর নাগরিকত্ব সনদ এই ধরনের এবং জাতীয়তা পরিচয়পত্র সত্যায়িত কপি, এই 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 ধরনের ডকুমেন্টসগুলো আপনি সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে অ্যাটাচমেন্ট করতে হবে। অ্যাটাচমেন্ট করে কিন্তু আপনাকে বলা হয়েছে যে ইমেইলে পাঠাতে হবে। এখানে কিন্তু তারা একটা ইমেল ইমেল এখানে দেওয়া আছে, আপনাকে কিন্তু ইমেইলে আপনি আবেদন করবেন আর ইমেইলের মাধ্যমে আপনাকে এখানে আবেদন করতে হবে। এবং এখানে পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার যাতায়াত বা আপ্যায়ন ভাড়া প্রদান করা হবে না এবং এবং যে কোনো যে কোনো প্রকার তদারকি বা সুপারিশ সুপারিশ কিন্তু হলে কিন্তু হবে না। এখানে তারা যাদেরকে মানে তারা আসলে যোগ্য যোগ্য বলে মনে হবে তাদেরকে আসলে তারা নিয়োগ দিবে, এই বিষয়ে তারা বলছে। তারা এখানে আপনি এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনি অ্যাটাচমেন্ট করবেন, অ্যাটাচমেন্ট করে আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু ইমেইলের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এখানে যেহেতু দেখা একটা ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ইমেইলে আবেদন করতে হবে। এবং অনলাইনে কোনো প্রার্থী আবেদনপত্র পূরণে ব্যর্থ হলে সরাসরি পরিবার পরিকল্পনা অধিদপ্তর এমসিএইচ সার্ভিস ইউনিটে নির্দেশন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দেয়া যাবে। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন সম্পূর্ণ বাতিল হবে। আপনারা যারা ইমেইলে ইমেইলে করতে পারবেন না, ঝামেলা হবে, তারা আসলে সমস্ত সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচমেন্ট করবেন। অ্যাটাচমেন্ট করে আপনি সরাসরি কিন্তু এখানে পরিবার পরিকল্পনার যে অধিদপ্তর আছে এখানে কিন্তু সরাসরি আপনি গিয়েও জমা দিতে পারবেন। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনারা এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।